স্বাগতম P Tech Tube, যেখানে প্রযুক্তি আর উদ্ভাবনের মিশন শুরু হয়। যদি আপনি নতুন গ্যাজেট, অ্যাপ্লিকেশন এবং সব ধরনের প্রযুক্তির প্রতি আগ্রহী হন, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিছু অসাধারণ ai tools যা আপনাকে প্রযুক্তির নতুন দুনিয়ায় দক্ষ করে তুলবে। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না আর বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের নতুন ভিডিওগুলি আপনি মিস না করেন। চলুন আজকের tech শুরু করা যাক। আজকে আমরা শিখব কিছু শক্তিশালী ai tools সম্পর্কে, যেগুলি আপনাকে আপনার কাজের দক্ষতা বৃদ্ধি করতে সাহায্য করবে। দুই হাজার পঁচিশ তো বটেই, দুই হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশে এগুলা খুব কাজে লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই টুলসগুলো কিভাবে আমাদের সাহায্য করতে পারে এবং আমরা কিভাবে ইউজ করে আমাদের দক্ষতা আরও বাড়িয়ে তুলতে পারি। নাম্বার এক, A I tool for content writing. এর মাঝে দুটি টুলস আছে, একটি হচ্ছে chatgpt, একটি হচ্ছে Jasper.ai. আমরা একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমে আসি কন্টেন্ট Writing ai tools, যা chatgpt নামে পরিচিত এবং Jasper.ai নামে পরিচিত। এই টুলসগুলো আপনার লেখার প্রক্রিয়াকে আরও সহজ ও দ্রুত করতে পারে। আপনি যদি ব্লগ করতে চান অথবা সোশ্যাল মিডিয়ার জন্য কন্টেন্ট তৈরি করতে চান, এই টুলগুলো আপনাকে প্রতিটি লেখার জন্য আইডিয়া, প্রফেশনাল টোন, এমনকি মজাদার কন্টেন্টও বানিয়ে দিতে পারে। আপনি একটু ট্রাই করে দেখতে পারেন chatgpt এবং Jasper.ai কে। নাম্বার দুই, A I for photo editing, Canva, Adobe Firefly, Remini. চলুন এবার আসি ফটো এডিটিংয়ের ai tool নিয়ে। ক্যানভা এবং অ্যাডোবি ফায়ারফ্লাই এই প্ল্যাটফর্মগুলো খুবই ইউজার ফ্রেন্ডলি এবং ai পাওয়ার্ড। আপনি যদি সিম্পল পোস্টার ডিজাইন বা সোশ্যাল মিডিয়ার জন্য গ্রাফিক্স তৈরি করতে চান, তাহলে এই টুলগুলি আপনাকে প্রফেশনাল লুক এনে দিবে। আর রিমিনি এই টুলটি আপনার পুরনো বা ব্লার ফটোগুলোকে ক্লিয়ার ও শার্প করে তুলবে। নাম্বার তিন, A I for video generation, Runway M L, Pika Labs. এখন কথা বলবো ভিডিও জেনারেশন টুল নিয়ে। আমাদের বর্তমান পৃথিবীতে ai ভিডিও আমরা অনেক দেখে থাকি এবং সেগুলো কোথা থেকে ক্রিয়েট করা হয় সেটা হচ্ছে Runway ML এবং পিকা ল্যাবস। এই দুটো টুল দ্বারা আপনি অনেক ভালো ভিডিও জেনারেট করতে পারেন। এই টুলগুলো ভিডিও ক্রিয়েশনকে এক নতুন মাত্রা দিচ্ছে। আপনি যদি ভিডিও কন্টেন্ট তৈরি করতে চান, তবে এই টুলগুলো আপনার প্রয়োজনীয় এডিটিং, ইফেক্টস বা সিম্পল ভিডিও জেনারেশন করতে সাহায্য করবে। নাম্বার চার, ai for voice generation. আপনি যদি কথা বলার জন্য ভয়েস এডিট করার জন্য কোনো টুল ব্যবহার করতে চান, তাহলে ai থেকে আপনি ইলেভেন ল্যাবস এবং মার্ফ ai এই দুটো টুলস ইউজ করে দেখতে পারেন। ইলেভেন ল্যাবস এবং মার্ফ ai এই টুলগুলো দিয়ে আপনি যে কোনো স্ক্রিপ্টের জন্য ন্যাচারাল সাউন্ডিং ভয়েস তৈরি করতে পারবেন। যদি আপনি অডিও কন্টেন্ট বা ভয়েস ওভার ভিডিও তৈরি করতে চান, তাহলে এই টুলগুলো দুর্দান্ত সাহায্যকারী হতে পারে আপনার জন্য। আপনি ট্রাই করে দেখতে পারেন। নাম্বার পাঁচ, ai for coding assistance. অবশেষে আসি কোডিং সহায়তা নিয়ে। গিটহাব কোপাইলট এবং ওপেন ai codex এই টুলগুলো কোডিংকে আরও সহজ ও দ্রুত করতে সাহায্য করবে। আপনি যদি প্রোগ্রামিং শিখতে চান বা কোডিং করতে চান, তবে এই টুলগুলি আপনার জন্য গাইড হিসেবে কাজ করবে। এবার চলুন আরও কিছু টুলস একটা গল্পের মাধ্যমে দেখে আসি। আরিফ, সে খুব পরিশ্রমী, কিন্তু কাজের চাপ এত বেশি যে সে হাঁপিয়ে ওঠে। অফিসের ইমেল, রিপোর্ট, মিটিং, নিজের জন্য একটু সময় নেই। তার বস সবসময় অভিযোগ করে তুমি অনেক ভুল করো। একদিন আরিফের বন্ধু তুহিন বলে, দোস্ত তুই ai ব্যবহার কর, জীবন অনেক সহজ হয়ে যাবে। আরিফ তার কথা মতো ai ব্যবহার শুরু করে। প্রথমত সে ব্যবহার করে নোশন ai, যা তার সব কাজ গুছিয়ে দেয়। এবং তারপর সে ব্যবহার করে গ্রামারলি, গ্রামারলি লেখার সব ভুল ঠিক করে দেয়। তারপর সে ব্যবহার করে Otter.ai, যা মিটিংয়ের সব কথা আপনা আপনি লিখে রাখে। আরিফের কাজ সহজ হয়ে যায়, সে এখন দ্রুত কাজ শেষ করতে পারে এবং নতুন আইডিয়া নিয়ে ভাবতে পারে। তারপর তার প্রমোশন হয় এবং কোম্পানির ব্যবসা বাড়ানোর দায়িত্ব পায় সে। তারপর সে ব্যবহার করে chat fuel ai chatbot, যা কাস্টমারদের সাথে কথা বলে তার কাজ গুছিয়ে দেয়। এবং তারপর সে ব্যবহার করে পিকটোরি ai, যা সুন্দর ভিডিও তৈরি করে মার্কেটিংয়ের জন্য। ফলাফল, কোম্পানির সেল বেড়ে যায় এবং বস তো একদম খুশি। এ থেকে আমরা শিক্ষা পাই যে ai আমাদের কাজ কেড়ে নেয় না, বরং আমাদেরকে আরও স্মার্টভাবে কাজ করতে শেখায়। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন এবং নিচে কমেন্ট করে জানাবেন কোন টুলটি আপনাদের বেশি কার্যকর মনে হয়েছে। যদি আপনারা আরও টেকনোলজি বা ai সম্পর্কিত ভিডিও চান তাহলে আমাদের জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে P Tech Tube যোগ দিন, আমাদের পরিবারের অংশ হন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। কৌতূহলী থাকুন, প্রযুক্তিতে থাকুন। Thank you so much. দেখা হবে পরের ভিডিওতে। Have a great day.